পুরাতন বিল্ডিং দুর্লভ স্যার আন্ধারকুড়ার সম্বন্ধে আমরা অনেক কিছু জানতে পেরেছি। কাকাকে অনেক অসংখ্য ধন্যবাদ।
একটা মস্তুর পাইছিল, বিরাট অনেক বড়, ওই দুধ পুকুর কাটার জায়গা পাইছিল না, বহু মানুষ দেখছে, সেটা কিচ্ছু হয় নাই, যে কেবল পাইনে দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তা এখন আমাকে বলে তারাপদ ছিল, তারাপদ স্যার স্বপন আর আমি, আমরা গ্রাম দেখলাম। তো ওরা দেখলাম যে এটা কি, আরে এই যে দুর্লেশ্বর আন্দার কোটা, মানুষ ভয় তোর মধ্যে ডোহে না, কেউ তো কয় না যে ওর মধ্যেই অজগর সাপ বাইরিছে দুই সেটা আমরা দেখছি, এ কথা কেউ কয় না। আন্দার, আন্দারে কি মানুষ খায় নাকি? আন্দারে কি হলি? এই চল আজকে আন্দার করে দেখো। তো যাইয়া ওই যে ভাঙা দালান রয়েছে, তার মধ্যে পাটখড়ি গাদি দেওয়া রয়েছে, ও তো পাটখড়ি বাংলা মেলাডি ভাঙ্গিয়া মেজবাতে নিলাম, নিয়ে আলো বানালাম।
আমার উঠেছে।
আলো বানাইয়া যদি খালি ওর মুখে যাবার পারি, যে এই যে চাম চিকা বুঝছো, মাথার খাবরা উল্টে হেলা বাইরে উঠে হেলাই দেয়, এইরকম চাম চিকা। তো চাম চিকা কি করবি, ওরা তো আমাদের বাড়িতে বাইরে চলে যায়। আমি ঢোকবো ওর মধ্যে চার সিঁড়ি নামছি, চার সিঁড়ি নামে দেখি নিচে একটা চার সিঁড়ি পরে একটা কোঠা আছে, একটা কোঠা আছে। তা আলো দিয়ে দেখতেছি কোনো যাওয়ার রাস্তা আছে কি না, আর কোনো দিক রাস্তা নাই। একটা রাস্তা আছে দক্ষিণ পাশে একটা রুম আছে, দক্ষিণ পাশে একটা রুম আছে, দক্ষিণ পাশে একটা রুম আছে। রুমটার মধ্যেই একজন মানুষ খাড়াই যেতে পারবে না, ঢুকতে পারবে না, আর শুয়ে পড়ে যেতে হবে ওই রুমটার মধ্যে।
এইভাবে
তা করলাম কি, ওর মধ্যেই দিলাম ই ঢুকাইয়া, 5 কেজি আলো ঢুকাইয়া, যে যদি কোনো কিছু থাকে তাহলে ওর আগুনে খাবার দিয়ে আমরা হয়তো উঠে দেবো। আগুন আলো ঢুকাই দিলাম না, আলো জ্বলতে হয়েছে খাতির বা কোনো কিছু নেই, কিন্তু নিচে থাবড় দিলাম, নিচে হলো কাঁচা মাটি, নিচে কোনো পাকা পোকা না, কাঁচা মাটি। এই আমরা দেখেছি আন্দাকুটার ঘটনা।
আপনি কয়তলা নিচে নামছিলেন?
চারটে,
চারটে। আমি তিনটে নামছিলাম, তারপর দাফায় উঠছি আবার।
আমি চারটে নামছি,
কত বছর আগে এইটা, কত বছর আগে এই বিল্ডিং দালানটা প্রতিষ্ঠিত হয়েছে?
বহুত বছর, আমার হিসাব নাই। ও বাবা, তাকে আমাদের ঘর কাছে আছে, কোন আমাল হয়েছে, জমিদার ছিল।
আর দুর্লভ সব জমিদার ছিলেন, জমিদার ছিল।
হ্যাঁ হ্যাঁ, না
আর আর যে দুর্লভ সাহেব মা মারা গেছিল, আমরুদ খার প্রশ্ন
আমদুধ খাওয়া হয়, এর নামে এখনো আমদুধ খাওয়া।
এটা সম্বন্ধে বলো।
হ্যাঁ, উনি বলে কইছিল দুর্লভ স্যারে যে বাবা দুর্লভ রে, আমার একটু আম দুধ খাবার মনে কয়, সাথে সুতে।
মা কোথায়? সাঁতরায় সাঁতরে,
তা কয় যে কি, এই চাঁদপুর ইউনিয়নে উনি সব জায়গার গায়ে দোয়া আছে, কইছে যে আপনারা দুধ আইনে এখানে ঢালবেন, পাকা করে নিছে, হ্যাঁ এখানে ঢালবেন।
হ্যাঁ ওই পাকা করে নিয়েছিল ওই পুকুরের ভিতর।
হ্যাঁ, তখন ওই আম দুধ ঢালছে, পুকুর ভরিয়ে গেছে, এখন আমও ঢালছে, এনে মারে নামাই দিছে যে মা আম দুধ খাইয়ে আসো। ওই আম দুধ খাবার যায় সে আর উঠে নেই, সেই সে নেই স্যার। এই তো আমরা কাহিনী।
এটা হলো মা মারা গেল এই কাহিনী।
হ্যাঁ হ্যাঁ
এখন ওনার যে সওদাগরি ব্যবসা ছিল, তা ওনার যে আমরা শুনি জনশ্রুতিতে শুনি যে ওনার 22 কাউ নৌকা ছিল।
হুম হ্যাঁ,
এই 22 কাউ নৌকা বলতে আমরা কি বুঝি?
এখন থাকতেই পারে, এখন যেটা আমরা দেখি নাই।
সংখ্যা কত ছিল সংখ্যা? 22 কাউন্ট সমান সমান কত নৌকা? এক কাউন্ট সমান সমান কত নৌকা?
হ্যাঁ, মেলা।
কত বলেন তো আন্দাজ? আমি জানি না।
আমার মনে হয় যে এক কাউন্ট 16 ফোন হলো এক কাউন্ট।
16 গুণ 16 খান 16, এক কাউন্ট 16, 22 গুণ 16,
কাক মোবাইল চলে।
22 গুণ 16।
তাতে কয়েকশো নৌকা ছিল।
কয়েকশো লোক ছিল।
ইন্ডিয়ার সাথে ব্যবসা বাণিজ্য করতো বাংলাদেশে, সওদাগরি ব্যবসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিরাট ধনী ছিল, বিরাট ধনী ছিল। তা একটু আমরা দেখছি, যা দেখছি তাই আমি খবর করি।
এত দুধ কোথায় পাইছিল?
গিরামকে গিরাম নিয়ে এসে কারা দিয়ে রাত পাইলে যত দুধ আছে আনি ঢালো।
আগে তো দুধ ছানা বেচে মানুষ সংসার চলতো।
হ্যাঁ,
আর ওই জায়গা কি গুপ্তধন ছিল? কোনো গুপ্তধন পাওয়া গেছিল?
গুপ্ত
সোনা টোনা, রূপা,
এগুলা আমার মনে হয়, বুঝছেন, এটা আমি অনুমানে কই, যদি গুপ্তধন থাকে থাকে তো ওই যে কলম না, আমি চার সিঁড়ি নামছি, নাইমে ডাইন সাইডে দক্ষিণ পাশে দিয়ে একটা রুম আছে পালকির মতন রুমটা, এ দুজন মানুষ সামনাসামনি বসে থাকার রুই, খাবার কাজে নেই, শোয়ার কাজে নেই, কিন্তু থাবড় দিলাম নিচে হলো কাঁচা মাটি। ভুল করলাম, যদি কোথাও সাফর নিয়ে যেতাম তাহলেও দেখবার হতাম কোথায় কোথায় গিয়ে।
সেটা বোঝাও যায়।
হ্যাঁ, বোঝা যাচ্ছে।
তো ওনাদের এতগুলো নৌকা ছিল, তা দুই একটা নৌকা আমরা পাবো না? তা আমরা পালাম না।
আচ্ছা, কবে কোন আমালে চলে গেছে ঠিক আছে, হ্যাঁ, তোমার বাপ দাদারও তো হবে না, কোন আমালে চলে গেছে।
ওই যে টয়লেট দিয়ে যে শোরুমটা গেছে, বাহরে গেছে না?
হ্যাঁ, ওইটা হলো আর এক বিল্ডিং, ওইটা হলো তারা উত্তর ভারতের বিল্ডিং।
এই পর্যন্তই জানেন।
হ্যাঁ।
তা ভিউয়ার্স, আমি ব্যাপারী সম্বন্ধে পুরাতন বিল্ডিং দুর্লভ স্যার আন্ধারকুড়ার সম্বন্ধে আমরা অনেক কিছু জানতে পেরেছি। কাকাকে অনেক অসংখ্য ধন্যবাদ। এই পর্যন্তই।